আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ইন্ট্রোডাকশন বা পরিচয় পর্বের দ্বিতীয় ক্লাস। এই ক্লাসে আমরা দেখতে পাচ্ছি দুজন ব্যক্তির মাঝে কথা হচ্ছে, একজনের নাম মোহাম্মদ আর একজনের নাম শরীফ। দুজনই অপরিচিত, একে অপরকে চিনে না। প্রথমে কুশল বিনিময় শুরুটা হয় তাহিয়ার মাধ্যমে। তাহিয়াটা হলো আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম। তারপরে প্রথম হেওয়ারটাতে আমরা জেনেছি নাম কিভাবে জিজ্ঞেস করতে হয় অথবা সে কেমন আছে সেটা কিভাবে জিজ্ঞেস করতে হয়। এখানে আমরা জানবো সে কোন দেশ থেকে আসছে, সে কোথা থেকে আসছে, সে কোথাকার বাসিন্দা, তার তার জিনসিয়াত বা ন্যাশনালিটি কি, এগুলো কিভাবে প্রশ্ন করতে হয়, এই বিষয়গুলা এই দর্শে জানবো। প্রথমে মুহাম্মদ সালাম দিল, আসসালামু আলাইকুম। শরীফ বলল ওয়া আলাইকুম আসসালাম। মুহাম্মদ বলল মিন আইনা আনতা, মিন আইনা আনতা। শরীফ বলল আনা মিন পাকিস্তান। মিন আইনা আনতার এটা ক্ষেত্রে যে উত্তরটা দেওয়া হয় স্বাভাবিকভাবে সেটা স্থান হয়, নির্দিষ্ট স্থান, পাকিস্তান, হিন্দ, মিসর, অর্থাৎ ওটা শহর হয়, শহর কেন্দ্রিক যে উত্তরটা জানতে চাওয়া হয় মিন আইনা আনতা দিয়া প্রশ্ন করা হয়। এখন আপনি যদি কারো ন্যাশনালিটি জানতে চান সেটা কিভাবে জানবেন, সেটাই মোহাম্মদ জিজ্ঞেস করছে। মোহাম্মদ এখন নিশ্চিত হতে চাচ্ছে সে ওই দেশ থেকে আসলেও সে তো ওই দেশের নাগরিক নাও হতে পারে, তাই বলতেছে হালা আনতা পাকিস্তানি। শরীফ বলল নাম আনা পাকিস্তানি, আনা পাকিস্তানি। এখন শরীফ জানতে চাচ্ছে মোহাম্মদের জিনসিয়াত বা ন্যাশনালিটি কি, বলতেছে ওমা জিনসিয়াতুকা আংতা। পুরুষের ক্ষেত্রে জিনসিয়াতুকা, এই বিষয়টা আপনার খেয়াল রাখতে হবে, জিনসিয়াতুকা আর মিন আইনা আংতা, এই দুইটা বিষয় আপনার মাথায় থাকতে হবে। পুরুষের ক্ষেত্রে আংতা, জিনসিয়াতুকা আংতা। মোহাম্মদ কল আনা তুর্কি, আনা তুর্কি, আনা মিন তুর্কিয়া। এখন সর্বশেষ তারহিব, আপনি তাকে অভিবাদন জানালেন, আহলান ওয়া সাহলান, আহলান ওয়া সাহলান। অনুরূপভাবে আমরা দুজন মহিলার মাঝে, দুজন নারীর মাঝে কিভাবে কথোপকথন হয় আরবিতে, এই সংক্রান্ত কথাবার্তা কিভাবে হওয়া উচিত সেই বিষয়টা জানবো। মারিয়াম বলল আসসালামু আলাইকুম, জয়নাব বলল ওয়া আলাইকুম আসসালাম। মারিয়াম বলল মিন আইনা আংতা, আংতি, মিন আইনা আংতি। মহিলাদের ক্ষেত্রে আপনি সবসময় বলবেন মিন আইনা আংতি, আর পুরুষের ক্ষেত্রে বলবেন মিন আইনা আংতা। জয়নাব বলল আনা মিন মিসর, আনা মিন মিসর।
এই উত্তরটা পুরুষ মহিলা উভয়ের ক্ষেত্রে এক। মারিয়াম বলল হাল আংতি মিসরিয়া, তুমি কি তোমার জিনসিয়াত বা ন্যাশনালিটি কি মিশরীয়? জাইনাব বলল নাম আনা মিসরিয়া। ওমা জিনসিয়াতুকি আংতি। এখন পাল্টা প্রশ্ন, আপনি ন্যাশনালিটি জানতে চাচ্ছেন, সেটা কিভাবে করবেন? ওমা জিনসিয়াতুকি আংতি। আপনি তো মারিয়াম যে প্রশ্ন হাল আংতি মিসরিয়া, এটার দ্বারা সে নিশ্চিত হতে চাচ্ছে সে মিসরি না অন্য কোনো দেশি, মিশর থেকে আসছে ঠিক আছে, একটা আমেরিকা থেকে আসছে, সে আমেরিকান নাও হতে পারে, সে বাংলাদেশ থেকে গিয়েছে বাংলাদেশি নাও হতে পারে, এই জন্য বলছে হাল আংতি মিসরিয়া। আর আপনি যদি কারো নির্দিষ্ট ন্যাশনালিটি জানতে চান সেক্ষেত্রে বলবেন ওমা জিনসিয়াতু কি আংতি মহিলাদের ক্ষেত্রে, আর পুরুষের ক্ষেত্রে বলবেন ওমা জিনসিয়াতু কা আংতা। মানে বলো আনা সুরিয়া, আনা মিন সুরিয়া। জাইনাব বললো আহলান ওয়া সাহলান। এখানে দেখেন কারো জিনসিয়াত বা ন্যাশনালিটি যদি পুরুষ হয় সেক্ষেত্রে মিসরি, আর মহিলা হলে মিসরিয়া। আবার পুরুষের ক্ষেত্রে তুর্কি, মহিলাদের ক্ষেত্রে তুর্কিয়া। অনুরূপভাবে পাকিস্তানি, পাকিস্তানিয়া, এভাবে বলতে হবে। অর্থাৎ শেষে মোসাদ্দাদার সাথে গোলতা যুক্ত হবে। পাকিস্তানি ইয়াই মোসাদ্দাদা, মোসাদ্দাদার সাথে কি হবে? গোলতা যুক্ত হবে, এটা মুয়ান্নাস বোঝা যাবে। এই ছিল আজকের সংক্ষিপ্ত ক্লাস। ক্লাস থেকে উপকৃত হলে অবশ্যই লাইক শেয়ার দিতে ভুলবেন না। মাসালামা, ইলাল লিকা।